কুসংস্কারে আচ্ছন্ন সমাজ, ডাক্তারের ওষুধ খেতে না দিয়ে ওঝার কাছে চিকিৎসা, আর তাতে মৃত্যু হলো বোলপুর পুরসভা এলাকার ১ নম্বর ওয়ার্ডের বনডাঙ্গা তুলসী টুডু নামে এক গৃহবধূর। দীর্ঘদিন ধরেই মাথা ব্যথা ও পেটের যন্ত্রণা নিয়ে চিকিৎসা চলছিল, তবে সেভাবে কাজ না হওয়ায় বনডাঙ্গা গ্রামের এক আদিবাসী তান্ত্রিকের কাছে নিয়ে আসে পরিবারের বাসিন্দারা। পরিবার এবং এলাকাবাসীর দাবি, ওই তান্ত্রিক ডাক্তারের ওষুধ খেতে দিত না, সে যে জড়িবুটি দিত সেটাই খাওয়াতো। গতকাল তুলসী টুডু মারা গেলে গ্রাম সহ ওই পরিবারের লোকজন ক্ষেপে ওঠে এবং ওই তান্ত্রিক লক্ষণ সরেনকে বাড়ির মধ্যে বন্ধ করে গ্রামবাসীরা পুলিশকে খবর দেয়। পুলিশ এসে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে শান্তিনিকেতন থানায় নিয়ে যায়। এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরে এই ব্যবসা করছিল ওই তান্ত্রিক ওই এলাকায়, তাই তারা চায় না যে এই যুগেও কোনো কুসংস্কারে আচ্ছন্ন মানুষ থাকুক আর ডাক্তারি চিকিৎসা বাদ দিয়ে কোনো তান্ত্রিকের ভরসায় জীবন বাঁচুক। তাই তারা তাকে গ্রাম থেকে বের করে দিতে চায় এবং এই গ্রামে যেন আর ফিরে না আসে, এমনটাই দাবি গ্রামবাসী সহ পরিবারের। প্রসঙ্গত, ওই তান্ত্রিক তুলসী টুডু পরিবারের কাছে 50,000 টাকা দাবি করেছিল এবং 50,000 টাকা দিলে তার স্ত্রী বেঁচে যাবে, তা না হলে তাদের বাড়ির মেয়ে বা গৃহবধূ মারা যাবে, এমনটাই জানিয়েছিল। এবং সেই টাকা দিতে দেরি হওয়ার পরই মৃত্যুর ঘটনা ঘটে।
আমরা থানায় যাবো তো, আমরা থানায় যাবো তো, আমরা থানায় যাবো, আমরা থানায় যাবো তো, আমরা যাবো তো একটু পরে। যাকে নিয়ে এসেছে
হ্যাঁ, যাকে পুলিশ এখন নিয়ে গেল সে কি করতো?
ও তান্ত্রিক করতো, তান্ত্রিক করে ওই বস্তিতে থাকে, প্রান্তিক ক্যানেল পাড়ে। উনি তান্ত্রিক করে সবাইকে এরকম ভান্তু বাজিয়ে 50,000 টাকা দেন, আমার ডেড বডিকে আমি ভালো করতে পারি। হ্যাঁ, তা ওরা কে কোনো শাশুড়ি মা যে মারা গেছে তার শাশুড়ি মা বলছে তাহলে আমি যেখানে যাই সেখানে চলো, ও ভালো করে দেবে। দিয়ে তাকে পাড়াতে না জানিয়ে ওনারা বাড়ি মিলে নিয়ে গেছে। ওরা যাওয়ার পরে পায়ে ধরি করেছে, বলছে আমার পায়ে ধরো, না হলে কিন্তু স্বর্গে উঠে যাবে তোমার বউ। হ্যাঁ, তাকে বলেছে তোমার স্ত্রী একদম স্বর্গে চলে যাবে। তার জন্য ওর পায়ে ধরেছে, বলছে না যা চাইবে আমি তাই করবো। বলছে 50,000, বলছে আমি 50,000 টাকা দেবো, তাহলে আমার স্ত্রীকে আগে উঠিয়ে দে। না আমি আগে টাকা নেবো, নাহলে আমার বউ বাঁচবে না। বলছে আমি এখন কোথায় ধরে। হ্যাঁ।
আমি জড়িবুটি দিতাম, কিন্তু আমি ওখানে এদের জন্য আমি জড়িবুটি কিছুই দিইনি। এনারা আমার কাছে নিয়ে গেছেন, সেটা অসুবিধা হওয়ার সঙ্গে যখন নিয়ে গেছেন তখন খুব অসুবিধায় ছিল। আমি ওনাদেরকে জবাব দিয়ে দিয়েছিলাম।
আপনি কোথা থেকে শিখলেন এসব কাজ?
আমি কাঁকড় থেকে কিছু শিখেছি, একটা পুরোহিতের কাছ থেকে শিখেছি।
কি করতেন আপনি, কি কাজ করতেন,
আগে মিস্ত্রি কাজ করতাম, এখন মাঠেও কাজ করি আর মাকে সেবা দিই, এটাই, আর কিছু করিনি।
এখন কি করতেন, আর কি করেন?
আর লোককে চিকিৎসা কি করে?
চিকিৎসা আমি কারোর থেকে কিছু ওষুধ নিয়ে এসে ওগুলো আমি দিতাম, যাদের একটু সমস্যা হতো তাদের জন্য।
হুম। কাঁড় বলতে কোথায় সেটা?
আমি তান্ত্রিকের কাছে গিয়েছিলাম, দিয়ে আমাকে বললো যে, আমি বললাম যে আমার বউকে উঠিয়ে দাও, তুলে দাও, আমি একটা পাঁঠা দেবো আর একটা বড় গামলা দেবো কাঁসার। দিয়ে বলছে না, পাঁঠাও নেবো না, গামলাও নেবো না, পাঁঠা তো লাগবেই। ও বলছে পাঁঠা তো লাগবেই, প্লাস আমি 50,000 টাকা নেবো। আমি তাতেও রাজি হলাম যে আমার মা তুলে দাও, আমার বউকে তুলে দাও, আমি ঠিক দিয়ে দেবো 50,000 টাকা, আমি 1 লাখ টাকাও দিয়ে দেবো। দিয়ে তার সাথেও আবার গেলাম, দিয়ে বলছে না, তোর বউ আর বাঁচবে না, তোর বউ আর বাঁচবে না।
হসপিটালে গেছিলেন?
হ্যাঁ, হসপিটাল বর্ধমান নিয়ে গেছিলাম, তিনবার সিয়ানে নিয়ে গেলাম, তাও কিছু হলো না।
কি হয়েছিল কি আপনার বউয়ের?
প্রথমে হচ্ছিলো যে মাথা ব্যথা করছিল, মাথা ব্যথার পর স্ক্যান করাইলাম মাথায়।